حامدا ومصليا ومسلما، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنك لعلى خلق عظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: الله الله في أصحابي، لا تتخذوهم غرضا من بعدي. মঞ্চে উপবিষ্ট সকল নেতৃস্থানীয় দিনদার মুসলমান ভাইয়ারা, আজকে আমাদের আজমতে সাহাবা মহাসম্মেলনের মাধ্যমে একথা আমরা স্পষ্ট বুঝতে পেরেছি যে একজন মানুষ যদি তার ঈমানকে পরিপূর্ণ করতে হয়, তাহলে আল্লাহ এবং আল্লাহর রসুলের পরে আল্লাহর রসুলকে যে সাহাবা একরাম সবচেয়ে বেশি ভালোবেসেছেন, সেই সাহাবা একরামকে মহাব্বত করা ছাড়া কোনো মোমেন মুসলমানের ঈমান পরিপূর্ণ হবে না। এই বাংলাদেশ 90%-এর বেশি মুসলমান। এই বাংলাদেশ ওলামা একরামের বাংলাদেশ, এই বাংলাদেশ হক্কানি দিনদার মুসলমানদের বাংলাদেশ। সুতরাং এই বাংলাদেশের মুসলমানদের ঈমান আকীদা এটা থাকতে হবে যে আমাদের জীবনের সর্বোচ্চ দিয়ে যেভাবে আল্লাহ এবং আল্লাহর রসুলকে ভালোবাসি, সেভাবে সাহাবা একরামদের মান ইজ্জত রক্ষা করার জন্য প্রয়োজনে আমাদের জীবন দিতে হলেও আমরা সকলে জীবন দিব। কি বলেন, ঠিক না বেঠিক? আমরা সকলেই জানি আমাদের দেশের একটা দল যারা বিভিন্ন নামে বিভিন্ন অবস্থায় জনমতে মাঝে মধ্যে বিভিন্ন কষ্ট দেয় যে সাহাবা একরামদের সমালোচনা করে, তারা বলে যে সাহাবা একরাম যখন দেশ শাসন করেছেন তখন তারা পরিপূর্ণভাবে সত্যের সাথে শাসন করতে পারেন না। সকলে বলেন নাউজুবিল্লাহ। যারা এ ধরনের সমালোচনা করে, যে ব্যক্তি করে, যে দল করে, তার নামের সাথে ইসলাম যোগ করলেও প্রকৃতপক্ষে তারা কোনো মুসলমানদের দল হতে পারে না। এদেশের রাষ্ট্র ক্ষমতায় তারা গিয়ে ইসলাম ও মুসলমানদের কখনো কোনো কল্যাণ করতে পারবে না। সুতরাং আমরা যারা উপস্থিত আছি, আমাদেরকে সবসময় হক্কানি ওলামা একরামদের সাথে আমাদের শ্রদ্ধেয় মুরব্বী আল্লামা শায়েখ মুহিবুল্লাহ বাবুনগরীর নেতৃত্বে আমরা পরবর্তী বাংলাদেশের সাথে ওলামা একরামের সাথে থাকব, এই আশা ব্যক্ত।